গাইস, আসসালামু আলাইকুম, welcome to YouTube channel. Guys, আমরা পাচ্ছ আমরা এই ব্রিজগুলো করতেছি, দেখা পাচ্ছ এই ব্রিজগুলো আমরা তৈরি করতেছি। ব্রিজ দেখা পাচ্ছ যে এই কলমগুলো আমরা ফিটিং করেছি। ব্রিজটা বিশাল বড় ব্রিজ হচ্ছে। ব্রিজটা ফিটিং হতে মিনিমাম 2 বছর 3 বছর লেগে যাবে। গাইস, আমাদের জন্য দোয়া করবে। দেখা পাচ্ছ, এই দেখা পাচ্ছ ফাঁকা এলাকা। এই ফাঁকা এলাকায় কোনো ঘর বাড়ি নেই, কোনো কিছু নেই। আমরা 1 কিলোমিটার, 2 কিলোমিটার, মিনিমাম 3 কিলোমিটার দূরে কাজ করতে গেছি। ওই আমাদের ব্রিজ দেওয়া হচ্ছে, ওই ব্রিজ ফিটিংটা করতেছি আমরা, ব্রিজ তৈরি করতেছি ওখানটা। এই গাটার, এইগুলো গাটার, এই গাটারগুলো ব্রিজের মানে কলমের মাথায় বসবে, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করবে, আমাদের ছাগল পণ্যদের আমাদের যেন না যেন ক্ষতি হয়, তার জন্য আপনাদের কাছে এইটুকুই কামনা। আপনারা ভিডিওটাকে দেখবে, লাইক করবে, শেয়ার করবে।